ঝাঁ চকচকে শপিং মল থেকে হাইওয়ে, সর্বত্রই পানি থই থই করছে। দেখে মনেই হবে না এটা মরুদ্দেশ সংযুক্ত আরব আমিরাতের দৃশ্য। তেল সমৃদ্ধ আমিরাতে বৃষ্টির দেখা মেলাই ভার। বৃষ্টির জন্য গুনতে হয় প্রতীক্ষার প্রহর। তাই আচমকা ভারী বৃষ্টি, বন্যার কারণ নিয়ে উঠছে প্রশ্ন। এর জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। জলবায়ু পরিবর্তনের জেরেই আবহাওয়ার আচরণ খামখেয়ালি বলে দাবি তাদের। আর আগামী দিনে প্রায়শই এমন ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন তারা। তবে দুবাইয়ের এই বন্যার পরিস্থিতির জন্য বিজ্ঞানীদের কেউ কেউ ক্লাউড সিডিংকে দায়ী করছেন। তারা বলছেন, অত্যাধুনিক এই প্রযুক্তির কারণেই বানভাসী হয়েছে বিশ্বের অন্যতম বাণিজ্যিক শহর দুবাই। কিন্তু কি এই ক্লাউড সিডিং, আর কেনই বা এর প্রভাবে এখন ভাসছে আমিরাত? আকাশে বৃষ্টির অনুপযোগী মেঘগুলোর উপর বিভিন্ন কেমিক্যাল ছড়িয়ে সময়ের আগে বৃষ্টি ঝরিয়ে ফেলা হয়, যাকে বলা হয় ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাত। ক্লাউড সিডিংয়ের মাধ্যমে মেঘগুলোকে সময়ের আগে কৃত্রিমভাবে ঘনীভূত করা হয়, আর এতেই তৎক্ষণাৎ বৃষ্টি শুরু হয়। বিমান ও রকেট বা মিসাইলের সাহায্যে মেঘের উপর ড্রাই আইস, তরল প্রোপেন গ্যাস ইত্যাদি কেমিক্যাল ছড়িয়ে দিয়ে মেঘগুলোকে ঘনীভূত করা হয়, যার ফলে বৃষ্টিপাত ঘটে থাকে। এমনকি একই প্রযুক্তি ব্যবহার করে বৃষ্টির পাশাপাশি কৃত্রিম তুষারপাতও ঘটানো যায়। জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ বৃষ্টি নামানোর লক্ষ্যে গত সোম ও মঙ্গলবার আল আইন বিমানবন্দর থেকে ক্লাউড সিডিংয়ের জন্য বিমান পাঠান। এর ফলে এই দুই দিন ব্যাপক বৃষ্টি হয়, যা একসময় রূপ নেয় ভয়াবহ বন্যায়। ৭৫ বছরের ইতিহাসে গত মঙ্গলবারই সর্বাধিক বৃষ্টি হয়েছে আমিরাতে। সাধারণত ১.৫ বছরে যে বৃষ্টি হয় তা মাত্র একদিনে হয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাতের প্রতিবেশী দেশ ওমানও প্রবল বর্ষণ হয়েছে। দেখা দিয়েছে প্রচণ্ড বন্যা, যার ফলে দেশটিতে কমপক্ষে ১৮ জনের মৃত্যু হয়েছে। ওমানও ক্লাউড সিডিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল।